তবে আলহামদুলিল্লাহ আল্লামা সাইদি হুজুরকে আমরা পাবো না, কিন্তু quran এর অনেক তরুণ দায়ী বাংলাদেশে জন্ম হয়েছে, কথা বলে ঠিক কিনা? আপনারা শুনে খুশি হবেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় রাহবার ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই আজকে বাংলাদেশে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজা? এদেশের কোটি কোটি যুবক যার ভক্ত, কথা বলেন ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই 2020 সালে যখন quran এর মাহফিলে বাংলাদেশে কথা বলেছিলেন, এক একটি মাহফিলে 10 লাখ 5 লাখ করে মানুষ quran শোনার জন্য পঙ্গপালের মতো ছুটে যেত, কথা বলেন ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই আলহামদুলিল্লাহ আজকে তিনি বাংলাদেশে এসেছেন, আলহামদুলিল্লাহ বলে তুলে দেখান। আলহামদুলিল্লাহ বগুড়ার মানুষ অনেক চালাক, শ্রোতা যদি চালাক হয় ওয়াজ করে শান্তি পাওয়া যায়, কইতে কলিকাতা বুঝে নাই। আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল quran এর আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল quran এর আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইয়ের, আমার ভূমিকায় লম্বা কথা বলার কোনো সুযোগ নাই, আমি সরাসরি আল্লাহর quran থেকে আলোচনা শুরু করতে চাই। আপনারা সকলে অবগত আছেন, এই সেই ময়দান যে ময়দানে 2009 সালে quran এর পাখি আল্লামা সাইদি হুজুর কথা বলেছিলেন, কথা বলেন ঠিক কিনা?
তার কণ্ঠে যে তাফসীর, যে আলোচনা আপনারা শুনেছেন, এমন আলোচনা করবে, এমন বক্তা, এমন মুফাসসির বাংলাদেশে খুঁজে পাওয়া বলেন সম্ভব? এমন মানুষ আমরা আর পাবো না, কথা বলেন ঠিক কিনা? যে সোনার মানুষটিকে আমরা হারিয়েছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি আল্লাহ পাক যেন আল্লামা সাইদি হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে বলেন আমিন। আর একটু চিৎকার মেরে বলেন আমিন। তবে আলহামদুলিল্লাহ আল্লামা সাইদি হুজুরকে আমরা পাবো না, কিন্তু quran এর অনেক তরুণ দায়ী বাংলাদেশে জন্ম হয়েছে, কথা বলে ঠিক কিনা? আপনারা শুনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় রাহবার ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই আজকে বাংলাদেশে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজা? এদেশের কোটি কোটি যুবক যার ভক্ত, কথা বলেন ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই 2020 সালে যখন quran এর মাহফিলে বাংলাদেশে কথা বলেছিলেন, এক একটি মাহফিলে 10 লাখ 5 লাখ করে মানুষ quran শোনার জন্য পঙ্গপালের মতো ছুটে যেত, কথা বলেন ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই আলহামদুলিল্লাহ আজকে তিনি বাংলাদেশে এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় মাতৃভূমিতে এসে তিনি শুকরিয়া আদায় করেছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আমরা দোয়া করি আমাদের কলিজার টুকরা প্রিয় মুফাসসির প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারীকে আল্লাহ পাক আল্লামা সাইদি হুজুরের উত্তরসূরি হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। আমরা তার কাছে বিনয়ের সহিত অনুরোধের ভাষায় বলবো, আমরা আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি। বাংলাদেশের অনেক বড় বড় প্রোগ্রামে তিনি 2 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী তাফসীর মাহফিলে আলোচনা করতেন। তার রেখে যাওয়া ময়দানে উনি যাচাই বাছাই করে কিছু প্রোগ্রাম রাখবেন এবং ধারাবাহিকভাবে 3 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী তাফসীর মাহফিলে আজহারী ভাই কথা বলবেন। আপনারা কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের প্রিয় ভাইকে সেই মেধা, সেই যোগ্যতা দান করুন, জোরে বলুন আমিন। যে আন্তর্জাতিকভাবে বিশ্বের বিভিন্ন দেশে সফর করেছেন, গত কয়েকদিন আগে দক্ষিণ কোরিয়ায় quran এর দাওয়াত দিয়েছেন, আল্লাহু আকবার বলেন। বিশ্বের বিভিন্ন দেশে তিনি কথা বলেছেন। আমরা সেই প্রিয় মানুষটিকে বাংলাদেশে পেয়ে খুশি না বেজা? জোরে বলেন খুশি না বেজা? এই জন্য অনেকে স্লোগান দেয়, এদেশের এক শ্রেণীর নেতারাও স্লোগান দিত, নেতারা আফসোস করে বলতো, আহারে সেই জায়গা যাত্রাপালা উঠে গেছে, এখন তাফসীর মাহফিলের আয়োজন করে যুবকেরা। এটা নিয়ে এদেশের এক শ্রেণীর মুসলিম নেতারা আফসোস করতো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই দেশের যুবকেরা যাত্রাপালা ছেড়ে, গান বাজনা ছেড়ে quran এর মাহফিলের আয়োজন শুরু করেছে। আমাদের বিশ্বাস, আমাদের দিল সাক্ষী দেয়, 2024 সালের যুবকদের ভিতরে আমরা যে পরিবর্তন দেখতে পাচ্ছি, আগামীর বাংলাদেশ quran এর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর পার্লামেন্টে আল্লাহর quran প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাংলার জমিনে quran এর পার্লামেন্ট কায়েম হোক, কারা কারা চান দুই হাত তুলে মালিককে দেখা। লিল্লাহে তাকবীর।
এই যারা তোমাকে ওটার অনুমতি দিচ্ছে।
সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আমরা কোরআনের দিকে ফিরে আসতে চাই, কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম এমন একটি পরশ পাথর, এই কোরআনের কাছে যে আসবে আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনটাকে পরিবর্তন করে দিবেন, কথা বলেন ঠিক কিনা? সেই গ্রন্থ থেকে আলোচনা করব, সময় সংক্ষিপ্ত, যতটুকু কথা বলবো কোরআন এবং সুন্নাহর আলোকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দিল থেকে দোয়া করবেন, আমার কোনো তেমন কথা বলার যোগ্যতা নাই, আমি ছোট মানুষ, হয়তোবা আপনারা অনেকে সোশ্যাল মিডিয়াতে আলোচনা শুনেছেন, কিন্তু বগুড়ায় এইভাবে এরকম ময়দানে কথা কম বলেছি, অলিতে গলিতে বিভিন্ন জায়গায় মাহফিলে কথা বলেছি। আজকে একটু সামান্য দোয়া নিতে আসছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার এই গোলামকে সামান্য কিছু কথা বলার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আমাদের কোনো জ্ঞান নাই, জ্ঞান দানের মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। বলেন তো জ্ঞান দানের মালিক কে? আল্লাহর কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আল্লাহর quran থেকে আলোচনা শুরু করতে চাই। বলেন তো বাজান, এই quran এর মধ্যে কোনো ভেজাল আছে? কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন লাভটা কি? ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের সামনে যখন quran পাঠ করা হয়, quran এর আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে quran এর কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য quran এর কথা শুনলে লাভ না ক্ষতি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার 55 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন quran থেকে ওয়াজ করা হয়, quran থেকে আলোচনা করা হয়, quran থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাজান গো আমার, এই জান্নাতের বাগান লাগানো হয়েছে। যারা রাস্তাঘাটে, দোকানপাটে, অলিতে গলিতে আড্ডা মারতেছেন, অপচয় সময় নষ্ট করতেছেন, অনুরোধের ভাষায় বলবো, মেহেরবানি করে জান্নাতের বাগানে বসুন, নিজেকে সৌভাগ্যবান ব্যক্তিদের কাতারে শামিল করুন। সবার ভাগ্যে quran এর মাহফিলে আসার ভাগ্য হবে না। অনেক মানুষ 20 কিলো 30 কিলো দূরে থেকে আসতে পারবে, আর অনেকে বাড়ির ধারে থেকেও quran এর মাহফিলে বসার ভাগ্য হবে না। কথা বলেন ঠিক কিনা? অনেকে রাস্তাঘাটে মাইক থাকার কারণে বলতেছে এই জায়গায় তো ভালো শোনা যাচ্ছে। এই জন্য আমরা বলবো দেশ বরেণ্য অনেক মুফাসসির আজকের মাহফিলে আগমন করবেন, বাকি 2 দিন তারা কথা বলবেন। এই জন্য আপনারা অলিতে গলিতে এখানে সেখানে দাঁড়িয়ে না থেকে মেহেরবানি করে মাহফিলে চলে আসুন। আমি একটা পরিবেশ তৈরি করে দিই, আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরাটির নাম হলো আহজাব। জোরে বলেন কি নাম? আরেকটু জোরে বলেন কি নাম? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে একটু কথা বলবেন। বগুড়ার মানুষ যদি কথা না বলে তাহলে কোন জেলার মানুষ কথা বলবে? আপনারা একটু গিয়ারে আছেন না? কথা কয় না। আহজাব, আহজাব মানে কি? জোট, একতাবদ্ধ হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আর ছড়িয়ে ছিটে থাকা যাবে না। খানকা থেকে বেরিয়ে, মসজিদ থেকে বেরিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আর সবাই যদি আমরা ঐক্যের প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি, তাহলেই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা? তাছাড়া যখন তখন দেখবেন ইসলাম বিদ্বেষীরা এখনো কিন্তু মাথা চাড়া দিয়ে আছে। অনেকে ভাবতেছে হুজুর স্বৈরাচার জালেমেরা পালিয়ে গেছে। কি মনে করেন এতই সহজ? তারা পালিয়ে গেলেও তাদের দোসর আছে না নাই? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক, নাম হলো সামিনা লুৎফা, নাম শোনেন নাই আপনারা? এই ভদ্র মহিলা এক টকশোতে এসে আলোচনা করে বলতেছে, আমাদের সন্তানদেরকে কেন জানি উল্টাপাল্টা শিক্ষা দেওয়া হচ্ছে। প্রাথমিক শিক্ষার বইয়ের ভিতরে লেখা হয়েছে ওতে ওড়না, এটাতে নাকি তার কষ্ট, কারণ ছোট্ট নিষ্পাপ কমলমতি মেয়েটাকে ওড়না বোঝানো হচ্ছে, পর্দা বোঝানো হচ্ছে, হিজাব বোঝানো হচ্ছে। একজন শিক্ষিকার মুখে যদি পর্দার বিরুদ্ধে, হিজাবের বিরুদ্ধে কথা হয়, এমন শিক্ষিকা দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কখনো উন্নতি করতে পারবে না। এই ধরনের মহিলাদের মাধ্যমে এদেশে অশ্লীলতা ছড়াবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলে পর্দা ভালো লাগে না। আমরা নাকি নারীদেরকে ঘরে বন্দি করে রাখতে চাই, এই উল্টা পাল্টা মেসেজ জাতিকে দিতেছে। কথা বলেন ঠিক কিনা? ভুলভাল বুঝাইন না। নারীরা পর্দা করে স্বাধীনভাবে চলাফেরা করবে, পর্দা নারীর সিকিউরিটি দেবে, নিরাপত্তা দেবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। কোন নারী যদি বাহিরে যায় অবশ্যই পর্দা করে বাহিরে যাবে, পর্দা নারী সিকিউরিটি দেবে, নিরাপত্তা দেবে। পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। একটা নারী যদি ঢিলাঢালা বোরকা পরে, হাত মোজা পা মোজা লাগাইয়া রাস্তা দিয়ে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসবে। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা, যেই জামানায় রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন সেই সময় নারীর কোনো দাম ছিল না। নারীকে বাজারে ক্রয় বিক্রয় করা হতো, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে গর্তে পুঁতে রাখা হতো। সেই নারীকে গর্ত থেকে তুলে মেয়ের মর্যাদা দিলেন, স্ত্রীর মর্যাদা দিলেন, মায়ের মর্যাদা দিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কি না? ইসলাম নাকি নারীর মর্যাদা দেয় নাই। নানান ধরনের গুজব, মিথ্যা তহমত দিয়া জাতিকে তারা পথভ্রষ্ট করার জন্য, মিসগাইড করার জন্য ভুল ইনফরমেশন টকশোর মাধ্যমে, লিখনের মাধ্যমে তারা জোরভাবে চালিয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? ওদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকার দরকার আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? অনেকে বলতেছেন হুজুর এলোমেলো কথা বলবেন না। আসলে যুগ উপযোগী দুই চারটা মেসেজ এবং বাস্তবতার আলোকে যদি কথা না বলা হয় জাতি সংশোধন হবে না। কথা বলেন, কথা বলেন, জাতি সংশোধন হবে না। আমি আপনাদের সামনে সূরা আহজাব থেকে একটি আয়াতে কারিমার অংশ তিলাওয়াত করেছি। মোট আয়াত আছে 73টি, রুকু আছে 9টি। বিশ্বনবীর মদিনার জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। সংক্ষিপ্ত সময়, এত অল্প সময়ে এত কথা বলা সম্ভব নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের জিন্দিগি, আহারে এমন একজন মহামানব তিনি, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। বলুন আল্লাহু আকবার। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা সম্ভব নয়। বলেন আল্লাহু আকবার। আটলান্টিক মহাসমুদ্রে কেউ যদি চামচ নিয়ে পানি ছেঁচার দায়িত্ব নেয়, আপনারা কি বলবেন? লোকটা সুস্থ আছে? এটা লোকটা কি পাগল? আমার ভাইয়েরা, আটলান্টিক মহাসমুদ্রের পানি হয়তোবা চামচ দিয়ে তুলতে তুলতে এক সময় শেষ হয়েও যেতে পারে, কিন্তু বিশ্বনবী রহমাতুল আলামিন, আপনার আমার প্রিয় নেতা, প্রিয় পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি আলোচনা করে শেষ করা সম্ভব হবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কেমন নবী পেয়েছি? আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রাসূলের জিন্দেগির ভিতরে। কথা বলে ঠিক কিনা? আপনার আমার মডেল, আপনার আমার আদর্শ নাম কি?
জোরে বলেন কি? মডেল শব্দ কিন্তু ভালো। আমরা মনে করি যারা কাপড় খুলে নাচানাচি করে এরা বুঝি মডেল। এ কথা কন নাকি আপনারা রাগ করতেছেন? এরা মডেল না, এরা এই সমাজকে পতিতা বৃত্তির দিকে ঠেলে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই সমাজকে পবিত্র রাখতে হলে, এই সমাজকে সুন্দর রাখতে হলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ ছাড়া অন্য কোন বিকল্প পদ্ধতি আর খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন রসুলের জিন্দিগির ভিতরে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি আমাদের অনুসরণ করার দরকার আছে না নাই? জোরে বলেন দরকার আছে না নাই? এ বাজান গো আমার, বিশ্বনবী আপনার আমার আদর্শ নেতা। তিনি আদর্শ নেতা, আদর্শ নানা, আদর্শ বাবা, আদর্শ স্বামী, কথা বলেন ঠিক কিনা? আদর্শ সেনাপতি, আদর্শ রাষ্ট্রনায়ক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কেমন আদর্শ নেতা ছিলেন একটু জানার দরকার আছে না নাই? কষ্ট মনের মধ্যে নেবেন না বাজান গো আমার। কেমন নবী আপনি আমি পাইছি, যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত, জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত, যেই নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম, যেই নবী আরে পথ দিয়ে যদি হেঁটে যায় রাস্তার বালুকোনা গাছ গাছালি যা আছে সবাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পাগল পারা ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র জাতির জন্য, মানব দানব জিন ইনসান সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে রহমত স্বরূপ জমিনে প্রেরণ করেছেন। বলেন আল্লাহু আকবার। কেমন নবী আপনার আমার নবী। এ বাজান গো আমার, মসজিদের ভিতরে একজন ইহুদি পেশাব করে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে দাঁড়িয়ে তিনি দেখতেছেন। হযরত ওমর ডেকে বলেন, নবী, ইহুদির এত বড় সাহস মসজিদের মধ্যে পেশাব করে, আপনি শুধু আমাকে একবার অনুমতি দেন, এমন কোপ মারবো জীবনে আর কোনোদিন পেশাব লাগবে না। আমার নবী বলে, ওমর, খাপ থেকে তরবারি বের করো না, একটু অপেক্ষা করো। ইহুদি মসজিদের ভিতরে পেশাব করতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও নবী, তাকায় দেখেন সারাদিন মনে হয় পেশাব করে নাই, কি পরিমাণ পেশাব করতেছে। তাকায় দেখেন গো নবী, একটা বার শুধু আপনি আমাকে অর্ডার দেন, এমন জোরে কোপ মারবো জীবনে কোনোদিন আর পেশাব লাগবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে বললেন, ওমর শান্ত হও, মাথা গরম করো না, ইহুদির পেশাব করা শেষ হয়ে গেল। আমি যে কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। আমি যে কথা বলতে চাই, ইহুদির পেশাব করা শেষ হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির কাঁধের উপরে হাত রাখলেন আর ডেকে বলে, শোনো, তোমরা যে উপাসালয়ে ইবাদত করো ওই জায়গায় যদি কেউ পেশাব করে তুমি কি করবা? ইহুদি ডেকে বলে, নবী গো, তার মধ্যে আর আমার মধ্যে ফয়সালা করবে এই তরবারি।
বিশ্বনবী ডেকে বলে, তুমি যেই জায়গায় দাঁড়িয়ে পেশাব করেছো এ জায়গায় আমরা আমাদের মালিককে সেজদা দিই, এটা আমাদের ইবাদতখানা, ইবাদতের জায়গা, আর কোনোদিন তুমি এই জায়গায় পেশাব করো না। এই কথা বলে বিনয়ের সহিত, নম্রতার সহিত, ভদ্রতার সহিত উত্তম আচরণ, উত্তম ব্যবহার উপহার দিলেন। ইহুদি ডেকে বলে, নবী গো, আমি বারবার দেখেছি ওমর খাপ থেকে তরবারি বের করে আমাকে হত্যার অনুমতি চায়, আপনি বারবার ওমরকে থামিয়ে দিলেন। ও নবী, আমি মসজিদের ভিতরে পেশাব করেছি, একবার ধমক দিলেন না, জোরে করে কথা বললেন না, আপনি এসে যে আচরণ করেছেন, যে ব্যবহার আমাকে দেখাইলেন, যেই ধর্মের নেতার ব্যবহার এত সুন্দর, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না, আমাকে আপনি কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। নবীজির ব্যবহার কত সুন্দর ছিলেন। মক্কা বিজয়ের পরে বিশ্বনবী মক্কায় আসার পরে সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, যাও ওসমান ইবনে তালহাকে নিয়ে আসো। ওসমান ইবনে তালহাকে জানেন যে ওসমান ইবনে তালহার কাছে খানাই কাবার চাবির দায়িত্ব দেওয়া হয়েছিল, খানাই কাবার চাবির সংরক্ষণ করে রাখতো। বিশ্বনবী যখন ওসমান ইবনে তালহাকে ডাক দিতে বললেন, সাহাবায়ে কেরাম যখন ওসমান ইবনে তালহাকে তালাশ করে বিশ্বনবীর কাছে নিয়ে আসতেছেন, ওসমান ইবনে তালহা মনে মনে ভাবতেছে, আজকেই বুঝি আমার জীবনের শেষ দিন। কারণ মক্কায় থাকা অবস্থায় বিশ্বনবী অনেকদিন আমার কাছে বলেছিলেন, ওসমান ইবনে তালহা, খানায় কাবার দরজা খুলে দাও, আমি আমার মালিককে সেজদা দেব। কিন্তু আমি বিশ্বনবীর জন্য খানায় কাবার দরজা খুলে দেই নাই। আজকে মনে হয় মক্কার পাওয়ার রাজত্ব ক্ষমতা রসুলের হাতে, একটা ইশারা দিলে জানটা চলে যাবে, আজকেই বুঝি হয় আমার জীবনের শেষ দিন। ভয় পাইতেছেন আর রসুলের কাছে যাইতেছেন। বিশ্বনবীর কাছে যখন উপস্থিত হয়ে গেল, নবীর প্রিয় চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মনে মনে ভাবলেন হয়তোবা ভাতিজা খানায় কাবার চাবির দায়িত্ব আমারে দেবেন। কিন্তু বিশ্বনবী ওসমান ইবনে তালহাকে ডেকে বলে, ওসমান শোনো, মক্কার কাফেররা খানাই কাবার চাবির দায়িত্ব তোমার হাতে দিয়েছিল, মক্কা বিজয়ের পরে খানাই কাবার চাবির দায়িত্ব আমি নবী তোমাকেই দিলাম। বলেন আল্লাহু আকবার। হযরত ওসমান ইবনে তালহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর ডেকে বলেন, নবী, আমি বাড়ি থেকে আসতেছি আর মনে মনে ভাবতেছি বহুদিন আপনার জন্য খানায় কাবার দরজা আমি খুলে দেই নাই, মক্কার পাওয়ার রাজত্ব ক্ষমতা আপনার হাতে, ইশারা দিলে আমার জানটা চলে যাবে। নবী গো, আপনি প্রতিশোধ গ্রহণ না করে আমাকে মাফ করে দিয়েছেন। ও নবী, আপনার ব্যবহার দেখে আমি আর অমুসলিম থাকতে চাই না, আপনি আমারে কালেমা পড়ে মুসলমান বানা দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ ইদফা বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম।
সূরা হামিম সিজদার 34 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ভালো আর মন্দ সমান হতে পারে না। তুমি যদি মন্দের জবাব ভালো দিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার চরম শত্রুটাকেও তোমার পরম বন্ধু বানায়া দেব। এই জন্য আপনার আমার চরিত্রের গুণাবলী হওয়া লাগবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিজের জীবনে ধারণ করতে হবে। রসুলের ব্যবহার দেখে মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, আর আপনার আমার যে ব্যবহার, যে চরিত্র, যে উঠা বসা, ইসলাম থেকে মানুষ আরো দূরে সরে যায়। কথা বলেন না কেন? চরিত্র পরিবর্তন করতে হবে। মহামানব রহমাতুল লিল আলামিন কেমন ব্যবহার ছিল! যেই উমর তরবারি নিয়ে আসলেন রসুলকে হত্যা করতে, সেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের নিচে তরবারি জমা দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ব্যবহার দেখে, ব্যবহার দেখা। এই জন্য ভাইয়েরা আমার, নিজেদের পরিবর্তন করতে হবে। আল্লাহ বলতেছেন ভালো আর মন্দ সমান হতে পারে না। তুমি যদি মন্দের জবাব ভালো দিয়ে দাও, তোমার শত্রুটাকেও আমি আল্লাহ তোমার বন্ধু বানায় দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওয়াদা কি মিথ্যা? জোরে বলেন, আল্লাহর ওয়াদা কি মিথ্যা? এই জন্য ভাইয়েরা আমার, কেউ যদি আপনাকে গালি দেয় চুপ করে থাকেন, কেউ যদি সমালোচনা করে চুপ করে থাকেন, কেউ যদি বকাঝকা দেয় চুপ করে থাকেন, পাল্টা গালি দেবেন না। কথা বলে না কেন? কেউ বাজে কথা বলে তর্কে জড়ানোর দরকার নাই, সালাম দিয়ে বিদায় নেন। কথা বলে না কেন? সালাম দিয়ে কি নেবেন? বিদায় নেবেন। সূরা ফুরকানের ভিতর স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন, মূর্খ লোকেরা তর্ক করতে চায়, বিতর্কে তোমারে বিতর্কের ভিতরে নিয়ে যেতে চায়, আজে বাজে নানান কথা বলবে। খবরদার, কারোর সাথে তর্কে লিপ্ত হয় না। জাহেল মূর্খদের সাথে তর্ক না করে কি করো? সালাম দিয়ে ওখান থেকে কেটে পড়ো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ব্যবহার ওই রকম হতে হবে ভাই। আমরা যদি কেউ গালি দেয়, তোরে দেখে নেবো, কয় তোরে দেখে নেবো, কয় তোর খবর আছে, কয় আমি কি আঙ্গুল চুষবো, তোরে দেখে নেবো, কয় সকাল 10টায় তোরে মারবো, কয় 10টা তো দূরের কথা রে, 8টায় তো খালাস করে ফেলে দেবো। এই যদি আমাদের ব্যবহার, এই যদি উগ্রতা ছড়ায়, আমাদের দ্বারা কখনো সমাজ পরিবর্তন হতে পারে? আমরা এখানে ওখানে সমালোচনা করি, সারা জীবন বলি ভাই কেউ হিংসা করবেন না, এ করবেন না, সে করবেন না, সব বিষয় দেখা যাচ্ছে আমাদের নিজের ভিতর। কথা কয় না। আমি হুজুর আর এক হুজুরকে দেখে হিংসা করি, আমি এক বক্তা আর এক বক্তারে গোলাম রব্বানী ওয়াজ করতেছে, আমারে দিলে তোর সাথে বেশি ভাড়ায় দিতাম, ভাবতেছে এরকম। কথা কয় না কেন? তো ভাই আপনি দোয়া করেন, আমি তো আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা মিজানুর রহমান আজহারীর চাইতে আপনারে বড় বক্তা বানায় দেখ। আপনি একজনের জন্য দোয়া করবেন, আল্লাহ ওইটা তার জন্য কবুল করবে, তার আগে ওইটা আপনাকে দেবে। কথা বলে ঠিক কি না? একজনের ছেলে যদি ভালো রেজাল্ট করে, বলে ও তো গরিবের ছেলে, ও কি আর করবে, আমার ছেলে একটু ডাল টাল খাই রেজাল্ট ভালো করতে পারে নাই, হ্যাঁ ও গরিবের ছেলে, ও কি চাকরি পাবে? কথা কয় না। একটা গরিবের ছেলে রেজাল্ট ভালো করলেও দেখা যাচ্ছে ওইটা নিয়েও সমালোচনা করে, দোয়া কেউ করে না যে ভাই তুমি গরিব মানুষ, এত কষ্ট করে ছেলেটারে মানুষ বানাইতেছো, আলহামদুলিল্লাহ চমৎকার একটা রেজাল্ট করেছে, আমি দোয়া করি তোমার ছেলের মতো আমার ছেলেটাও যদি এরকম ভালো রেজাল্ট করে, আল্লাহ তাআলা যেন কবুল করেন। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা তো ভাই ভাইয়ের ভিতরে হিংসা ছাড়তে পারলাম না। কথা কয় না কেন? ভাই ভাই হিংসা নাই? জোরে বলেন, ভাই ভাই হিংসা নাই? এই জন্য পারিবারিক জীবনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমরা অনুসরণ করতে পারি, কোনোদিন ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। বিশ্বনবী কেমন আদর্শ নেতা, রসুলকে যদি আদর্শ নেতা হিসাবে না মানি, আপনার আমার বারোটা বাজাবেন কে? আরো জোরে বলেন কে? এই দুনিয়াতে অনেক মানুষকে আমরা নেতা হিসেবে মানি, যেই নেতা কর্মীকে বিপদে ফেলে পালিয়েও যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন তারা জাহান্নামের আগুনে জ্বলবে। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেদিন মানুষের চেহারাগুলো, মুখমণ্ডলগুলোকে জাহান্নামের আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হবে। সেদিন তারা জাহান্নামের আগুনে জ্বলবে আর আফসোস করবে, আর আল্লাহ তাআলাকে ডেকে বলবেন, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'নাল্লাহা ওয়া আতা'নার রাসূলা। হায় আফসোস, আমরা যদি দুনিয়াতে আল্লাহর আনুগত্য করতাম, রাসূলের আনুগত্য করতাম, আল্লাহকে মানতাম, রাসূলকে মানতাম, তাহলে আমাদেরকে এইভাবে জাহান্নামের আগুনে জ্বলা লাগতো না। এই মানুষগুলো কেন জাহান্নামে গেল? কারা তাদেরকে জাহান্নামে নিয়ে গেল? পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেদিন তারা বলবেন, হে আমাদের রব, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, বড়দের কথা মানতাম, ওরা আমাদেরকে পথভ্রষ্ট করে গুমরাহি বানায়া জাহান্নামে নিয়ে এসেছে। তাহলে কয় শ্রেণীর মানুষ মানুষকে জাহান্নামে নিয়ে যায়? কয় শ্রেণীর মানুষ বলেন? কয় শ্রেণীর? দুইটা আঙ্গুল তুলে দেখান, বলেন তো কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। এক নাম্বার হলো নেতা। কথা কয় না। আপনি সব জায়গায় রসুলের আদর্শ মানেন, মিষ্টি খাবার সুন্নত ভালো লাগে, বিবিকে সালাম দেওয়ার সুন্নত ভালো লাগে, বিয়ে করার সুন্নত ভালো লাগে, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি যে আপনার আমার মডেল, তিনি আপনার আমার আদর্শ, এই জায়গায় রসুলকে নেতা হিসাবে মানতে সমস্যা আছে না নাই? তাই ফের ঘটনা শুনে কান্দে, আরে রসুলকে কি কায়দায় পাথর মারছে শুনে কান্দে ফেলে দেয়। কিন্তু দিন প্রতিষ্ঠিত করার জন্য যদি একটু পকেটে হাত দিয়ে মাল খরচ করা লাগে, বলে আগেই তো হুজুর ভালো ছিল। কথা কয় না।
আমরা চোখের পানি ছেড়ে দিতে রাজি, কিন্তু পকেট থেকে মাল পানি খরচ করতে রাজি নাই। কথা বলেন না কেন? কষ্ট হয় নাকি আপনাদের? হোক, সমস্যা নাই, ছোট মানুষ যা বলতেছি রাগ কইরেন না। আর আমি তো বগুড়ার মানুষ না, গাইবান্ধার মানুষ, ভাষায় যদি উল্টা পাল্টা হয় মন খারাপ করবেন না। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাহলে তারা কি বলবেন? ওয়াকালু রাব্বানা আতিনা। কথা বলেন না কেন? রাগ করতেছেন? ওয়াকালু রাব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আমাদের রব, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, বড়দের কথা মানতাম, তারা আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামের ভিতরে নিয়ে আসছে। তাহলে দুই শ্রেণীর মানুষ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। এক নাম্বার হলো নেতা। তাহলে বলেন তো, যেমন তেমন নেতার অনুসরণ করলে, যেমন তেমন নেতার পাঁচ আটা গোলাম হলে জান্নাতে যাবে না জাহান্নামে? তাহলে নেতা কেমন হওয়া লাগবে? এই পৃথিবীর শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল আলামিন, যেই রাসূল 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, বলেন আল্লাহু আকবার। এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? আমাদের সমাজের নেতারা তো মিথ্যা বলতে বলতে মুখ বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, এরপরও মিথ্যা বলা ছাড়ে না। বলে হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছি আর জনগণের বুকে বুলেট মেরেছে। এ কথা কন নাকি আপনারা? বলতেছে আমরা কি দিছি? পানি। কাজ ভাঙ্গা দেখে নেতা কান্দে, কিন্তু জনগণের রক্ত দেখে চোখে কান্না আসে না। এমন নেতাও আমরা পাইছি কিনা? জোরে বলেন। এই জন্য আদর্শ নেতার অনুসরণ করতে হবে। কেমন নেতা? যেই নেতা নিজের ইমামতিতে তার মুরিদদেরকে নিয়ে, তার জনগণকে নিয়ে, তার দলের নেতা কর্মীদেরকে নিয়ে নামাজ আদায় করে। আর আপনি এমন নেতার অনুসরণ করে, যদি আপনি নামাজি হন তখন বলে, তুই চিনিস না, আমি ট্যাবলেট খান, এলাকার বাহাদুর নেতা, আমার কর্মী হয় তুই বেটা জঙ্গি জঙ্গি ভাব, নামাজ কালাম পড়ো, দাঁড়িয়ে রাখো, এটা তো চলবে না। কথা কয় না কেন?